আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে আবু বাজার থেকে কি সুন্দর মাছ নিয়ে এসেছে, খুবই তাজা মাছ, সবগুলোই নড়ছে। আমার তো খুবই ভালো লাগছে। এখন মাছগুলো কাটতে বসে যায়, সবাই দেখতে থাকুন।
করছিল।
ছোট ছোট কিছু বলা সেগুলো কথা বলা যাবে না।
অত ছোট এই যতটুকু
মরা মুড়ো শোল মাছ, টাকি মাছ, জিয়াল মাছ,
টাকি মাছ আনলে কথা খাওয়া যায়।
এটা কি মাছ? মিনি
মাছ নুন দেয় পানি দিয়ে আমাদের ওই
ওই মাছ
কি যেন
তাড়াতাড়ি
বাবা না পিছলে যায়
আমি তো লাগে।
লে এই লে ওরে বাবা লে বাবা এটা যাচ্ছে ধরে ধরো আবার সাইড হাত বসে এবার হাত বসে অনেক গেল।
দেখতেই পাচ্ছেন মাছগুলো কি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এত সুন্দর টাটকা মাছ, খুবই ভালো লাগছে। এখন এই মাছগুলো আমি রান্না করব। ছোট মাছ দিয়ে রান্না করার জন্য আমি শাক তুলে নিয়েছি। এগুলো আমার নিজের হাতে বোনা শাক, আলুর শাক, মিষ্টি আলুর শাক। আমি পাশেই বুনেছিলাম, দেখতেই পাচ্ছেন ওই যে আলুর গাছ দেখা যাচ্ছে, ওখান থেকেই তুলে নিয়েছি আমি এই শাকগুলো। আজকে এটা দিয়েই রান্না করব আমি ছোট মাছগুলা। তো দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেছে নিচ্ছি। এভাবে আমি সবগুলো শাক বেছে নেব। বেছে নেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমি ধুয়ে নেব। আজকে আমি এই বোম্বাই মরিচ দিয়ে ছোটো মাছ রান্না করব। এটা আমার গাছের মরিচ, দেখতেই পাচ্ছেন পেকে গেছে একদম। তা আমি আজকে এটা দিয়েই আজকে তরকারি রান্না করব। তো প্রথমে কেটে নিচ্ছি, যেহেতু এটা খুব ঝাল হয় সেহেতু বেশি পরিমাণে দেওয়া ঠিক হবে না, আমি অল্প করেই দিয়ে দিচ্ছি, একটাই দিয়ে দিলাম। প্রথমেই আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ, যে মরিচটা আমি কেটে রেখেছি। আজকে আমি মাখিয়ে দিয়ে রান্না করব, তার জন্য আমি সব মশলা একেবারে দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। কেন ভালোভাবে আমি মাখিয়ে নেব।
এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। এভাবে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আমি ছোট মাছটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি কই আর অন্যান্য মাছ, মিনি মাছ যেগুলো আছে সেগুলো আমি এই শাক দিয়ে রান্না করব। আর পুঁটি মাছ যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি অন্য একটা তরকারি রান্না করব। তো সেই জন্য কই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সাবধানে মাখাতে হবে, কাটা আছে যেহেতু। আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব। শাক দিয়ে দিয়েছি। এখন দেখেন কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আমি। এইরকমভাবে তরকারি রান্নায় কোনো ঝামেলা নেই, আপনি যখন তখন খুব সহজেই তরকারি রান্না করে ফেলতে পারবেন এবং স্বাদে এটা অন্যান্য তরকারি থেকে অনেক বেশি মজা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। যেহেতু আমি তরকারিটাতে ঝোল একটু রাখবো সেই জন্য সেই পরিমাণে আমি পানি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেবো রান্না করার জন্য। আমি শাকের তরকারিটি বসিয়ে দিয়েছি। এখন আমি আর একটা তরকারি রান্নার জন্য মাখিয়ে নেব সব কিছু। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কড়াইতে পেঁয়াজ আর কেটে রাখা বোম্বাই মরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সরিষার তেল। সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা মাছ। এই টাটকা নদীর মাছ মাখিয়ে রান্না করলে এটা যে এত মজা লাগে বলার মতো না। আর এই সময় এই ধরনের মাছ বেশি পাওয়া যায়। আমার মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটাতে বেশি ঝোল রাখবো না, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি। এখন এটা আমি চুলায় বসিয়ে দেব। আমার পুঁটি মাছের যে তরকারিটা আছে সেটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি অল্প পরিমাণে ঝোল রেখেছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এই তরকারিটাও হয়ে গেছে, এখন আমি এটাও নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে এবং কত সহজে আমি এই তরকারিটা রান্না করে ফেলেছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।